সত্যটা অবশেষে বেরিয়ে এলো। অনেক গুঞ্জনের পর, অনেক চুপ থাকার পর এবার নিজেই মুখ খুলেছে সফিক। তার মুখে শোনা গেছে এমন কিছু কথা যেটা শোনার পর চুপ করে থাকা অসম্ভব। সফিক বলেছে, হ্যাঁ, আমি সেই জায়গায় ছিলাম, কিন্তু যা বলা হচ্ছে তা আমি করিনি। আমি চেষ্টা করেছিলাম সবাইকে বাঁচাতে, কিন্তু আমার চুপ থাকা আজ আমার সবচেয়ে বড় ভুল। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তাহলে কি এতদিন ধরে সফিক কিছু একটা লুকিয়ে রেখেছিল? সফিকের বক্তব্য উঠে এসেছে এমন এক নামে যাকে দিয়ে সে দায়ী করছে পুরো ঘটনার জন্য। বলেছে, আমি চুপ ছিলাম কারণ ভয় পেয়েছিলাম, কিন্তু এখন সত্যিটা না বললে আমার অন্তর বিবেক মেনে নিচ্ছে না। এই বক্তব্য ভাইরাল হতেই অনেকে প্রশ্ন তুলেছেন, তাহলে কি আমরা ভুল একজনকে দোষ দিচ্ছি, নাকি সফিক আবার নাটক করছে? সবচেয়ে চমকে দেওয়া বিষয়, সফিক বলেছে তার কাছে প্রমাণও আছে, কিন্তু পুলিশ তা গুরুত্ব দেয়নি। এখন বিচারক কি বলবেন, সমাজ কি ভাববে, সব প্রশ্নের মুখে দাঁড়িয়ে আছে সফিক। আপনার মতে সফিক কি সত্য বলেছে, নাকি এটা নিজেকে বাঁচানোর একটা চেষ্টা? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।